বাবা আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি ভোট দেওয়ার ক্ষেত্রে একজন মুসলমান, একজন ইমানদারকে চারটা জিনিস মাথায় রেখে ভোট দেওয়ার জন্য বলেছেন। নাম্বার এক, আমি যাকে ভোট দেব আমি তার ব্যাপারে সাক্ষী দিতেছি। কিসের সাক্ষী? এই লোক কি সৎ, এই লোক কি আমানতদার, এই লোকটার মধ্যে দেশপ্রেম রয়েছে, জনগণের হক মেরে খাবে না, সে ভালো যোগ্য একজন প্রার্থী, আমি তার ব্যাপারে কথার সাক্ষী দিচ্ছি। দুই, আমি যাকে ভোট দিয়ে নির্বাচিত করব আমি তার ব্যাপারে সুপারিশ করছি। কি সুপারিশ করছি? এই লোকটিকে সংসদে পাঠানো যায়, এই লোকটি ভালো, তার ব্যাপারে আমি সুপারিশ করছি। তিন, আমার প্রতিনিধিত্ব করার জন্য আমি তাকে নির্বাচিত করছি। আমাদের সমাজের সাধারণ জনগণ কখনো পার্লামেন্টে গিয়ে জন কথা বলার সুযোগ নেই, পার্লামেন্টে কথা বলে জনপ্রতিনিধি। আমি যাকে ভোট দিয়ে নির্বাচিত করব সে আমার জনপ্রতিনিধি হবে, এই জনগণের কথা সংসদে বলবে। চার, আমি আমার আমানতকে ঠিক জায়গায় রাখতেছি কিনা এদিকেও খেয়াল করতে হবে। অতএব আজকের এই সংগ্রামী তৌহিদি জনতার মনে রাখতে হবে, আগামী ত্রয়োদশ নির্বাচনে বারোই ফেব্রুয়ারি আপনি যদি অপাত্রে ভোটদান করেন তাহলে আমানতের খেয়ানত করলেন। আপনি যদি এমন একজনকে ভোট দেন যেই ব্যক্তির মধ্যে কুরআন হাদিসের ইলম নেই, মনে রাখবেন সে সংসদে যোগ্য প্রার্থী হতে পারে না। চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত, মাদক মুক্ত এই সমাজকে গড়তে হলে এগারো দলীয় জোটের যে সমস্ত সংসদ সদস্য প্রার্থী হয়েছে তাদের কোনো বিকল্প নেই। আমার সর্বশেষ কথা, আমি গাজীপুর সদর থানার তিনটি ইউনিয়ন নিয়ে কাজ করতেছি। বিভিন্ন ইউনিয়নে যাওয়ার পরে যেই প্রশ্নের সম্মুখীন হই সেই প্রশ্নটি হলো, আপনারা রিক্সা মার্কা নিয়ে এসেছেন, দাঁড়িপাল্লা মার্কা কোথায়? আপনারা রিক্সা মার্কা নিয়ে এসেছেন, দাঁড়িপাল্লা কোথায়? আমাদের ডক্টর জাহাঙ্গীর ভাই এখানে আছেন, জামাতের নেতৃবৃন্দ আছেন, আপনারা মিডিয়ার মাধ্যমে আমাদের গাজীপুর তিন আসনের সর্বস্তরের জনগণের কানে মিডিয়ার মাধ্যমে এই আওয়াজ পৌঁছাতে হবে। এগারো দলীয় জোটের সিদ্ধান্ত মোতাবেক আজকের এই আসনে দাঁড়িপাল্লার পরিবর্তে রিক্সা দেওয়া হয়েছে। আমি মিডিয়ার ভাইজানকে অনুরোধ করব, আমাদের সামনে আর সময় নেই, আপনারা আমাদের গাজীপুরের তিন আসনের নারী এবং পুরুষের সকলের কর্ণকুহরে এই আওয়াজ পৌঁছে দিন। দাঁড়িপাল্লায় রিক্সা, রিক্সায় দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লায় রিক্সা, রিক্সায় দাঁড়িপাল্লা। এহসান ভাই, জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, এহসান ভাই, এহসান ভাই, জাহাঙ্গীর ভাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলার মজলিস শুরা ও কর্ম পরিষদের অন্যতম সদস্য, তারবিয়াত বিভাগের সেক্রেটারি, সাবেক ছাত্র নেতা জনাব মোহাম্মদুল্লাহ। বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এগারো দলীয় জোট মনোনীত জাতীয় সংসদ নির্বাচনের পদপ্রার্থী মাওলানা এহসান হকের সমর্থনে আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা শাখার সংগ্রামী আমির জনাব ডক্টর জাহাঙ্গীর আলম, উপস্থিত আছেন আগামী দিনের গাজীপুর তিন আসনের কান্ডারি জনাব মাওলানা এহসানুল হক, মঞ্চে উপবিষ্ট এগারো দলের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত তৌহিদি ছাত্র জনতা, সম্মানিত শ্রীপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রীপুরবাসী, আপনারা অবগত আছেন চব্বিশের গণঅভ্যুত্থানের পরে এদেশের তৌহিদি জনতা, ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল এই বাংলাদেশের একটা সুন্দর সোনালী সমাজ দেখার স্বপ্নে। কিন্তু আমরা কি দেখলাম? ফেসিবাদের পতনের পরে বাংলাদেশের যত চাঁদাবাজির সেক্টর আছে, শুধু হাত পরিবর্তন হয়েছে। লঞ্চ ঘাট থেকে ফেরিঘাট, টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে দেশের এমন কোন জায়গা নেই যেখানে চাঁদাবাজদের হাত কোনো পরিবর্তন হয়নি। আমাদের গাজীপুরের প্রত্যেকটা গার্মেন্টস ফ্যাক্টরিতে কারা চাঁদাবাজি করছে সেটা আমরা জানি। কোন চাঁদাবাজকে পরিবর্তনের জন্য এদেশের মানুষ বুকে রক্ত দেয় নাই, এদেশের মানুষ বুকে রক্ত দিয়েছে চাঁদাবাজকে নির্মূল করার জন্য। সেই চাঁদাবাজরা যদি আমাদের কাছে ভোটের জন্য আসে, তাদেরকে আমরা দূর করে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত শ্রীপুরবাসী, আমি আপনাদের কাছে একটা বিষয় জানতে চাই। শ্রীপুরের সবচেয়ে বড় মসজিদ মার্কাজ মসজিদে যদি ইমাম নিয়োগ করা হয়, যদি সেখানে বলা হয় যে ইমামকে নিয়োগ দেওয়া হবে উনি চাঁদাবাজি চাঁদাবাজি করেন, যদি বলা হয় ইমাম সাহেব নেশা করেন, যদি বলা হয় ইমাম সাহেব নামাজ পড়েন না, তাহলে কি আপনারা তাকে ইমাম হিসেবে নিয়োগ দেবেন? যদি তা না হয়, এক হাজার মানুষের নেতা বানানোর জন্য যদি একজন চাঁদাবাজকে পছন্দ না করেন, তাহলে শ্রীপুর এবং গাজীপুরের সাড়ে চার লক্ষ মানুষের ইমাম বানানোর জন্য কেন আমরা চাঁদাবাজকে বেছে নেব?
জাহাঙ্গীর ভাই আর এহসান ভাই একসাথে দেখো লাল দাড়ির।
আমরা নামাজের বিরতি দেব, সবাই বসেন, কেউ উঠা বসা করবেন না।
الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله.
حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
সংগ্রামী শ্রীপুরবাসী, আমি আর কথা লম্বা করতে চাই না। আমি শুধু আপনাদের কাছে আহ্বান রাখতে চাই, আগামী বারো তারিখ জাতীয় সংসদ নির্বাচনে এই শ্রীপুর থেকে আমরা মাওলানা এহসানকে সংসদে পাঠাতে চাই। যদি এহসান বিজয় লাভ করতে পারে, এই শ্রীপুর থেকে চাঁদাবাজি দূরীভূত হবে ইনশাআল্লাহ। এই শ্রীপুরের যত সমস্যা আছে, উন্নয়নমূলক কাজ আছে, আমরা এগারো দল থেকে ডিক্লার দিতে চাই, এক দুই বছরের মধ্যে আমরা শ্রীপুরের উন্নয়নমূলক কাজগুলো করে দেবো ইনশাআল্লাহ। এই শ্রীপুরে যে রেল স্টেশনের পাশে আমরা দাঁড়িয়ে আছি, এই রেল স্টেশনকে আধুনিকরণ সহ শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে আধুনিকরণ সহ শ্রীপুরের যত উন্নয়ন কাজ আছে মাওলানা এহসানের নেতৃত্বে আমরা করে যাবো ইনশাআল্লাহ। আগেও কাজ হয়েছে, কিন্তু একশো টাকা বাজেট হলে আশি টাকা নিয়ে তাদের পকেটে ঢুকেছেন, বিশ টাকার কাজ হয়েছে। মাওলানা এহসান যদি বিজয় হতে পারেন, এগারো দিনের জোট যদি বিজয় হতে পারেন, একশো টাকা বাজেট হলে একশো টাকার কাজ উপহার দেবো শ্রীপুরবাসীকে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আরেকটা কথা বলে শেষ করতে চাই। আমরা বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি আমাদের নেতা কর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে। আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, আগামী বারো তারিখ আমরা আমাদের পরিবার থেকে বিদায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। যারা হুমকি দিচ্ছেন তাদেরকে সাবধান করে দিতে চাই, আপনারা আপনাদের পরিবার থেকে বিদায় নিয়ে আসবেন, আমরা আমাদের পরিবার থেকে বিদায় নিয়ে আসবো। যদি মোকাবেলা করা দরকার হয় আমরা আপনাদেরকে মোকাবেলা করবো, তারপর আমরা ময়দানে ছেড়ে যাবো না ইনশাআল্লাহ।
সংগ্রামী শ্রীপুরবাসী, আগামী বারো তারিখ নির্বাচনে এগারো জনের প্রার্থী, দাঁড়িপাল্লার প্রার্থী, সবার প্রার্থী মাওলানা হাসান হককে রিক্সা মার্কায় ভোট দিয়ে বিজয়ী করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় উপস্থিতি, আজকের নির্বাচনী সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি এবি পার্টির কেন্দ্রীয় সদস্য জনাব ইঞ্জিনিয়ার কৌশিক আহমেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমাদের এই সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যক্ষ মুস্তাফিজুর রহমান খান। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি বিনীত অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, যিনি দীর্ঘ সময় এই শ্রীপুরবাসীকে সাথে নিয়ে তিল তিল করে মাঠটাকে উপযোগী করেছেন, আমাদের সকলের দায়িত্বশীল বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলার সম্মানিত আমির জনাব ডক্টর জাহাঙ্গীর আলম। এখন বক্তব্য রাখছেন গাজীপুর জেলা আমির ডক্টর জাহাঙ্গীর আলম।
নারায়ে তাকবীর। জাহাঙ্গীর ভাইয়ের আগমন, শ্রীপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জাহাঙ্গীর ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. গাজীপুর জেলার ঐতিহ্যবাহী শ্রীপুরের মুক্ত মঞ্চে আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি গাজীপুর তিন আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী এগারো দলীয় জোটের সম্মানিত প্রার্থী জনাব মাওলানা এহসানুল হক আজকের এই মঞ্চে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। বাংলাদেশের আলেমদের মধ্যে অন্যতম প্রধান পুরোধা ব্যক্তিত্ব মজলুম জননেতা জনাব আল্লামা মামুনুল হক, মঞ্চে উপবিষ্ট এগারো দলীয় জোটের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলার সম্মানিত সহকারী সেক্রেটারি শ্রীপুরের কৃতি সন্তান জনাব অধ্যক্ষ মুস্তাফিজুর রহমান খান সহ বিভিন্ন পর্যায়ের জামাত নেতৃবৃন্দ, সম্মানিত শ্রীপুরবাসী, গাজীপুর তিন সংসদীয় আসনের সংগ্রামী ভোটারবৃন্দ, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশে যে গণ অভ্যুত্থান সূচিত হয়েছে, তার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে। যে বাংলাদেশে অতীতের মতো কোনো দুর্নীতি হবে না, যে বাংলাদেশে ব্যবসা করলে কোনো চাঁদাবাজি চাঁদাবাজকে চাঁদা দিতে হবে না, যে বাংলাদেশে মানুষ মামলাবাজির শিকার হবে না, যে বাংলাদেশে মানুষ দখলবাজির শিকার হবে না। কিন্তু আমরা লক্ষ্য করেছি চব্বিশের গণঅভ্যুত্থানের পরে আমার প্রিয় জন্মভূমি গাজীপুর তিন সংসদীয় আসনে একটি দল চাঁদার রাজ্য পরিণত করেছে। আমরা লক্ষ্য করেছি চাঁদার দাবিতে গিয়ে প্রকাশ্যে দিনের বেলায় মাছ বাজারে মাঠ লুটপাট করেছে। আমরা লক্ষ্য করেছি একটি দলের পদধারী নেতা প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে চাঁদা দাবি করেছে এবং বলেছে আজ থেকে আমাকে এই চাঁদা দিতে হবে।
আমরা এমন বাংলাদেশ চাই না, এমন শ্রীপুর আমরা চাই না। যারা এই চাঁদার দাবিতে অস্ত্র উঠিয়েছিল, আগামী বারো তারিখ তাদেরকে এই শ্রীপুরবাসী প্রত্যাখ্যান করবে। আমি আপনাদের একজন হিসাবে বলতে চাই, আগামী বারো তারিখ আমাদের ভোট হবে চাঁদাবাজের বিরুদ্ধে ভোট। আগামী বারো তারিখ নির্বাচন হবে দুর্নীতির বিরুদ্ধে নির্বাচন। আগামী বারো তারিখ যে সূর্য উঠবে, সেই সূর্যটি হবে সন্ত্রাসের বিরুদ্ধে সূর্য। আমরা সেই সূর্যকে স্বাগত জানানোর জন্য ইতিমধ্যে এগারো দলীয় জোটের অন্যতম প্রধান পুরোধা ব্যক্তিত্ব, বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রিয় ব্যক্তিত্ব, আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী জনাব ডাক্তার শফিকুর রহমান ইতিমধ্যে বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে একটি পলিসি উপস্থাপন করা হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন, আমাদের ইশতেহার দেওয়া হয়েছে। পাঁচটি বিষয়কে আমরা বলেছি হা, পাঁচটি বিষয়কে আমরা বলেছি না। আপনারা কি সন্ত্রাস চান? আপনারা কি দুর্নীতি চান? আপনারা কি চাঁদাবাজকে প্রমোট করতে চান? আপনারা কি সাম্রাজ্যবাদ চান? আপনারা কি আধিপত্যবাদ চান? যদি না চান, তাহলে আমার আবেদন থাকবে এগারো দলের পক্ষে আপনারা ভূমিকা রাখবেন। আপনারা কি রাজি আছেন? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আগামী বারোই ফেব্রুয়ারির যে নির্বাচন, এই নির্বাচন হলো আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের নির্বাচন। দুইটি ভোট হবে, একটি হলো হা ভোট, গণভোট, সেখানে হা এবং নায়ের অপশন আছে। হা হলো বাংলাদেশের স্বাধীনতার পক্ষে, ভোট হলো হায়ের ভোট। ওই মোদির বিরুদ্ধে ভোট হলো হায়ের ভোট। বাংলাদেশে আগামী দিনে বাংলাদেশের সীমান্তে আমরা কোনো ফেলানির লাশ দেখতে চাই না। যদি ফেলানির লাশ দেখতে না চান, তাহলে আপনাদেরকে হায়ের পক্ষে ভোট দিতে হবে। আপনারা বাংলাদেশকে অতীতে যারাই এই দেশ শাসন করেছে, দুর্নীতি মুক্ত প্রশাসন উপহার দিতে পারে নাই।
সংসদে একজন মন্ত্রী দাঁড়িয়ে বলেছে, আমরা যদি জনগণের জন্য একশো টাকা বরাদ্দ নেই, জনগণের কাছে যেতে যেতে সেটা দশ টাকায় পরিণত হয়। ওই নব্বই টাকা এমপি মন্ত্রীরা তাদের চেলাপেলা রাখিয়ে ফেলে। আগামী দিনে এগারো দলীয় জোট যদি বিজয় হয়, এগারো দলীয় জোট যদি সরকার গঠন করতে পারে, ডাক্তার শফিকুর রহমান যদি আগামীতে প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে আমি আপনাদের কাছে ওয়াদা দিতে চাই, বাংলাদেশে কোনো চাঁদাবাজের ঠাঁই বাংলাদেশে হবে না, কোন মাদক কারবারির ঠাঁই এই শ্রীপুরে হবে না। আমি আপনাদের কাছে বলতে চাই, ওই মেল ফ্যাক্টরি, ওই ব্যবসা বাণিজ্য দোকানপাটে আগামীতে কোনো চাঁদাবাজকে আমরা প্রমোট করতে দেব না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, তাই আমি আগামীতে হায়ের পক্ষে ভোট দেবেন, এগারো দলীয় জোটের প্রার্থীকে আপনারা নির্বাচিত করবেন। নির্বাচিত করে এদেশের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আপনারা ভূমিকা রাখবেন। আপনারা সাম্রাজ্যবাদ মুক্ত বাংলাদেশ, আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ, ওই মোদির মোদির হুকুম মুক্ত বাংলাদেশ আমরা চাই। সেজন্য এগারো দলীয় জোটকে বিজয়ী করে, মাওলানা এহসানুল হককে বিজয়ী করে আমরা সংসদে পাঠিয়ে শ্রীপুরকে একটি মানবিক এবং ন্যায় ইনসাফের নগরীতে পরিণত করতে চাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আগামীতে এই শ্রীপুর, গাজীপুর সদর এবং এইটা সহ আমাদের গাজীপুরের যে পাঁচটি আসন আছে, প্রত্যেকটি আসনে আপনারা এখানে যারা আছেন, অন্য এলাকায় যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকে, তাদেরকে আপনারা বলবেন এগারো দলীয় জোটের পক্ষে ভূমিকা রাখার জন্য। এই প্রত্যয় ব্যক্ত করে শ্রীপুরবাসীকে আমার রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন নামাজের বিরতি, নামাজের পর আমাদের আজকের জনসভা যথারীতি চলবে ইনশাআল্লাহ। আল্লামা মামুনুল হক সাহেব মজলিস আমির মজলিস ইতিমধ্যে কাছাকাছি চলে আসছেন, অল্প সময়ের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। নামাজের পর আবার আমরা সুশৃঙ্খলভাবে বসে যাবো ইনশাআল্লাহ।